গ্রামে ডিমের দাম এমনিতেই অনেক কম, তার উপরে অতিরিক্ত গরমের কারণে খামারের সবগুলো মুরগি অসুস্থ হয়ে পড়েছে। আমার জামাই একাই খামারের সবগুলো মুরগির যত্ন নিচ্ছে, সব কাজই করতেছে, তাই একটু এগিয়ে আসলাম তাকে হেল্প করার জন্য। এখানে এসে মনটা খারাপ হয়ে গেল। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, এখান দিয়ে অনেক ডিমই থাকতো, কিন্তু আজকে তার অর্ধেক ডিমও নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাতে গোনা কয়েক খাসি ডিম এখানে রাখা হয়েছে। প্রতিদিন এক ডবল ডিম হতো, কিন্তু আজকে নিতান্তই কম। কিছুই করার নেই, মহান আল্লাহ তাআলা আজকে আমাদের রিজিকে যতটুকু রেখেছিল ততটুকুই আজকে আমরা পেলাম। যাই হোক, একটু ভিতরে যাচ্ছি, আপনাদের একটু দেখাই এখানে আমার জামাই কি কাজ করছে।
আমাদের খামারে
কিন্তু এমন মুরগি অনেক আছে যেগুলো ডিম পাড়ার পরে কোলের ভিতরে ডিম নিয়ে বসে থাকে, কাউকে ডিম ধরতে দেয় না। একটা সময় সেই ডিমটা সে ভেঙে ফেলে। ওই সব মুরগির থেকে ডিমগুলোকে বের করে নেওয়া, ডিম উদ্ধার করাই কিন্তু খামারিদের অন্যতম প্রধান কাজ। এখানে কিন্তু আমার জামাই ওই কাজটাই করতেছে। যে সব মুরগি ডিম পেড়ে নিয়ে নিজের কাছে রেখেছে তাদের থেকে একটা একটা করে ডিম বের করে এই যে খাঁচায় রেখে দিচ্ছে, এই খাঁচাগুলো আবার এক এক করে গুছিয়ে রাখতেছে। বেশ কয়দিন হলো কিন্তু খুবই গরম পড়েছে। তীব্র গরমে কিন্তু মুরগি একদমই টিকিয়ে রাখা যাচ্ছে না, বারবার বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। এরই মধ্যে কিন্তু 4টা রোগে মুরগি আক্রান্ত হয়ে গেছে। আমরা দুপুর টাইমে মুরগিকে ব্যাপক স্যালাইন খাওয়াচ্ছি, তার উপরে বিভিন্ন ধরনের ওষুধ খাওয়াচ্ছি, তবুও কাজ হচ্ছে না। মুরগির অসুখ একদমই কমতেছে না। সবাই একটু দোয়া করবেন। তার উপরে ডিমের দাম কম, খুবই লস হচ্ছে, খুবই টেনশনে আমরা আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন খুব তাড়াতাড়ি এই বিপদটা কাটিয়ে উঠতে পারি।
এই দিকে
দেখেন আমার এক চাচা মুখে বিড়ি নিয়ে ডিম ওঠাচ্ছে। মুখে বিড়ি নিয়ে ডিম ওঠালে নাকি তার ডিম ওঠানো তাড়াতাড়ি হয়। সবগুলো মুরগি তার মুখের দিকে তাকিয়ে আছে। মুরগিগুলো হয়তো ভাবতেছে যে চাচা এটা কি খাচ্ছে। যাই হোক, চাচা মাঝে মধ্যেই আসে আমাদের খামারে ডিম ওঠানোর জন্য, খুবই ভালো। গ্রামের অধিকাংশ বয়স্ক লোকেদের এরকম অভ্যাস থাকে বিড়ি টানা।
যার যেটা
অভ্যাস, আমি বললে তো আর পরিবর্তন হবে না। যাই হোক, আমি এখানে এসেছি আমার হাজব্যান্ডকে একটু সহযোগিতা করার জন্য, তাই আমি কিন্তু এখন ডিম তুলব। এখনও অন্য পাশে ডিম তোলা বাকিই আছে, তাই আমি আর সময় নষ্ট না করে তার কাজে একটু হেল্প করার জন্য তাড়াতাড়ি হাতে খাঁচা নিয়ে অন্য পাশে চলে যাচ্ছি ডিমগুলো ওঠানোর জন্য। এ পাশে এসে দেখতেছি যে না, আমার জামাই তো কাজে একদমই ফার্স্ট, অর্ধেক ডিম তুলে ফেলেছে আর অর্ধেক আছে।
পরে আমি তাকে বললাম,
ঠিক আছে, অনেক কাজ করেছো আজকে, আর যে কয়টা ডিম আছে সবগুলো আজকে আমি তোমাকে তুলে হেল্প করব। তার আগে যে দেখেন একটা ডিম, এই ডিমটাই কিন্তু সমস্যা। মুরগির সমস্যার কারণে কিন্তু এই যে এরকম ডিম পারতেছে, চিতিওয়ালা ডিম। অতিরিক্ত গরমের কারণে কিন্তু মুরগি এরকম ডিম পারে। যাই হোক, ডিমটা আমি এখন রেখে দিলাম। রেখে দিয়ে এই যে সামনের দিকে একটু এগিয়ে গেলেই দেখবেন সামনে কিন্তু আরও অনেক ডিম আছে। এই ডিমগুলোই এখন আমি উঠাবো।
কথার ফাঁকে
একটা কথা মনে করিয়ে দেই, আর সেটা হচ্ছে যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে Subscribe করে দিবেন। যারা পেজ থেকে দেখলেন অবশ্যই আমার এই ছোট্ট পেজটাকে ফলো দিয়ে দিবেন। দেখুন এক খাঁচা ডিম তোলা হয়েছে, নিয়ে যাচ্ছে ওই পাশে। এই ডিমগুলো এখন হাটে নিয়ে যাওয়া হবে আর বাকি সবগুলো ডিম এখন আমাকে ওঠাতে হবে। সরাসরি খামার থেকে এরকম ডিম ওঠাতে কিন্তু আমার খুব ভালো লাগে। আপনারা কারা কারা এরকম মুরগির খামার দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখলেন তাও কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখুন আমি কিন্তু এখন ডিম ওঠাচ্ছি। আমার ডিম ওঠাতে কিন্তু বেশি একটা টাইম লাগে না, কিন্তু আমার হাতের স্পিড অনেক বেশি।
সব কাজেই
দেখুন দেখতে দেখতে কিন্তু প্রায় এক খাঁচা ডিম হয়েই গেছে। আজকে শুধু ডিমই ওঠাবো, আমার আর কোনো কাজ নেই, আর বাকি সব কাজ করবে আমার হাজব্যান্ড।
খামারের।
যাই হোক, ভিডিওটার প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার এই ছোট্ট চ্যানেলটাকে Subscribe করে দিবেন। যারা পেজ থেকে দেখলেন অবশ্যই আমার এই ছোট্ট পেজটাকে ফলো দিয়ে দিবেন। আমি সবগুলো ডিম একদম খামারের ভিতরে নিয়ে যাচ্ছি। এখান থেকে ডিমগুলো বাইরে নিয়ে তারপরে হাটে নিয়ে যাওয়া হবে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে এই প্রত্যাশা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।